ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো খুবই অনুন্নত। এখনও সেখানে ইন্টারনেটের জন্য গাছের মগডালে উঠতে হয়। এই জন্যই সেখানকার ইন্টারনেটের মানোন্নয়নের জন্য বাংলাদেশ থেকে কেবলের মাধ্যমে ইন্টারনেট নেয়ার জন্য একাধিকবার ভারতের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে ভারতকে ইন্টারনেট দেওয়া হবে না। কেন ভারত ইন্টারনেটের জন্য বাংলাদেশের উপর নির্ভরশীল হচ্ছে? ভারত কেন নিজেদের অভ্যন্তরীণ ইন্টারনেট সেভেন সিস্টার্সকে দিচ্ছে না? বাংলাদেশ ইন্টারনেট ট্রানজিট না দিলে ভারতের সেভেন সিস্টার্স কি সমস্যায় পড়বে? এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করব ধূমকেতুর আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী সমুদ্রের নিচ দিয়ে আসা কেবল বাংলাদেশের ভূপৃষ্ঠের ল্যান্ডিং স্টেশনে আসার পরে সেখান থেকে ত্রিপুরা হয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে দ্বিতীয় একটি সংযোগ দেওয়ার কথা ছিল। ভারতের বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ যদি সত্যি বাড়তি ব্রডব্যান্ড ইন্টারনেটের প্রস্তাবিত সংযোগটি না দেয়, তাহলে উত্তর পূর্ব ভারতের তথ্য প্রযুক্তি ক্ষেত্রের উন্নয়নে বিশেষ প্রভাব পড়বে না। ভারতের নিজস্ব যা ইন্টারনেট ব্যান্ডউইথ আছে তা ওই অঞ্চলের জন্য এখনও যথেষ্ট বলেই মনে করছে বণিক মহল। আবার ব্যান্ডউইথের চাহিদা বাড়লে তা সামাল দেওয়ার জন্য নিজস্ব পরিকল্পনা অনেক বছর আগে থেকেই করা আছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। যদিও তাদের এই দাবি গলাবাজি ছাড়ার কিছুই নয় বলে মত দিয়েছেন ভারতের কয়েকটি বিশ্লেষক মহল। ভারতের অর্থনীতি সংক্রান্ত সংবাদপত্র the economic টাইমসের একটি প্রতিবেদন অনুযায়ী সামিট কমিউনিকেশনস এবং ফাইবার হোম এই দুটি বেসরকারি বাংলাদেশি সংস্থা বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বিটিআরসির কাছে আবেদন জানানোর পরে কমিশন সেই দেশের টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কাছে প্রকল্পটির বিষয়ে অনুমোদন চেয়েছিল। সিঙ্গাপুর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত ব্যান্ডউইথ পৌঁছানোর কথা ছিল। সেখান থেকে ভারতের টেলিকম সংস্থা ভারতী এয়ারটেল সেই সংযোগ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে নিয়ে যাবে, এমনটাই ছিল প্রস্তাব। বিটিআরসির সূত্র উদ্ধৃত করে the economic Times লিখেছে যে ওই প্রস্তাব বাস্তবায়িত হলে বাংলাদেশের নিজেরই একটি আঞ্চলিক ইন্টারনেট হাব হয়ে ওঠার সম্ভাবনাতে বিরূপ প্রভাব পড়বে। বাংলাদেশকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করে ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, মণিপুর, মেঘালয় এবং নাগাল্যান্ডে দ্রুত গতির ইন্টারনেট আরও ছড়িয়ে দেওয়া সম্ভব হতো ওই প্রকল্প বাস্তবায়িত হলে। বাংলাদেশের যে দুইটি বেসরকারি সংস্থা সিঙ্গাপুর থেকে আসা কেবল আখাউড়া পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আবেদন করেছিল, তারই অন্যতম সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান হলেন মোহাম্মদ ফরিদ খান, যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ফারুক খানের ছোট ভাই।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে তথ্য প্রযুক্তি শিল্প গড়ে তোলার জন্য ভারত সরকার নানা প্রকল্প হাতে নিয়েছে গত কয়েক বছরে। প্রতিটি রাজ্যে যেমন গড়ে তোলা হয়েছে সফটওয়্যার পার্ক, তেমনি আসামে বড় বড় প্রযুক্তি সংস্থা গড়ে তুলছে তাদের নিজস্ব পরিসর। এর মধ্যে উল্লেখযোগ্য হল টাটা গোষ্ঠীর প্রায় 27,000 কোটি রুপি বিনিয়োগ করে সেমিকন্ডাক্টর কারখানা গড়ে তোলার প্রস্তাব। ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী এশিয়ার চতুর্থ বৃহত্তম hyper scale data centre CTRSL আসামে একটা বৃহৎ ডেটা সেন্টার গড়ে তোলার ঘোষণা দিয়েছে। ভারতের সরকারি ন্যাশনাল ডেটা সেন্টারও উত্তর পূর্বাঞ্চলের জন্য পৃথক ডেটা সেন্টার গড়ে তোলার কাজ শুরু করেছে 2021 সালে। এছাড়াও ড্রোন তৈরির শিল্প, সফটওয়্যার নির্মাণের মতো নতুন শিল্পকেন্দ্র সেখানে গড়ে উঠছে। তথ্য প্রযুক্তি শিল্প যত বাড়বে ততই ইন্টারনেটের ব্যান্ডউইথের প্রয়োজন হবে, এটাই স্বাভাবিক। তাই বাংলাদেশ থেকে প্রস্তাবিত দ্রুত গতির ইন্টারনেট সংযোগ যদি এখন আর নাই পাওয়া যায়, তাহলে কতটা সমস্যায় পড়তে পারে উত্তর পূর্ব ভারতের ক্রমবর্ধমান তথ্য প্রযুক্তি শিল্প। ভারতের এক শীর্ষ বণিক সভার কর্মকর্তা নাম না উল্লেখ করার শর্তে বলেছিলেন, বাংলাদেশ থেকে প্রস্তাবিত সংযোগ না এলে কোনো সমস্যাই হবে না। এই মুহূর্তে ব্যান্ডউইথের কোনো সমস্যা সেখানে নেই। আমাদের নিজেদের যে কেন্দ্রটি রয়েছে গুয়াহাটির সফটওয়্যার ডেভেলপমেন্ট পার্কে, সেখানে খুবই দ্রুতগতির ইন্টারনেট পাই আমরা। সমস্যা যদি নাই থাকতো তাহলে বাংলাদেশের কাছে ভারত কেন হাত পাচ্ছে? এমন প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, অদূর ভবিষ্যতের কথা ভেবেই সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশ থেকে ভালো ব্যান্ডউইথ যদি পাওয়া যায় সেটার প্রস্তাব ছিল, সেটা থেকে এখন পিছিয়ে আসার কথা বলা হচ্ছে। কেন সেই প্রস্তাব থেকে পিছিয়ে গেল সেটা তো বাংলাদেশ সরকারের বিষয়। বিশ্লেষক প্রতিম রঞ্জন বসু বলছিলেন, নিশ্চয়ই বাড়তি ব্যান্ডউইথের দরকার পড়বে উত্তর পূর্ব ভারতে, কিন্তু তার জন্য শুধুই বাংলাদেশের উপরে নির্ভর করে এত বড় পরিকল্পনা তো করা হয়নি। আর পশ্চিমবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারত তো একেবারেই কাছে, তাই কোনো কারণে বাংলাদেশ থেকে সংযোগ না পাওয়া গেলেও উত্তর পূর্ব ভারত কোনো সমস্যায় পড়বে না বলেই আমার ধারণা। যদিও স্থানীয় বাসিন্দারা বলছে, ভারতের রাজনৈতিক নেতারা গলা বাজিতে ব্যস্ত। সেভেন সিস্টার্সে ইন্টারনেটের খুবই বেহাল দশা। এই 2025 সালের কাছাকাছি এসেও আমাদেরকে 2G সেবা নিতে গাছের মাথায় উঠতে হয়। বাংলাদেশ ইন্টারনেট দিলে সুবিধা হতো, কারণ দিল্লি থেকে ইন্টারনেট সেভেন সিস্টার্সে আসতে আসতে স্পিড কমে যায়, আবার পাহাড়ি অঞ্চল হওয়াতে খরচও অনেক বেশি। উল্লেখ্য, বাংলাদেশ থেকে ত্রিপুরায় দ্রুত গতির ইন্টারনেট সংযোগ পুরোদমে আসা শুরু হয় 2021 সালে। সেই ব্যবস্থাপনা অবশ্য দুই দেশের দুইটি সরকারি সংস্থার মাধ্যমে এটি সম্পন্ন হয়। ত্রিপুরার কেন্দ্রটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে। ভারতের যোগাযোগ মন্ত্রণালয়ের দেয়া 5 ডিসেম্বরের তথ্য অনুযায়ী বহির্বিশ্বের সঙ্গে ইন্টারনেট সংযোগের জন্য দেশের ৫টি শহরে ১৪টি কেবল ল্যান্ডিং স্টেশন আছে, যেগুলিতে সমুদ্রের নিচ দিয়ে আসা ১৭টি কেবল ভূপৃষ্ঠে এসে উঠেছে। আর সেখান থেকে সারা দেশে ইন্টারনেট সংযোগকারী ফাইবার অপটিক কেবল ছড়িয়ে পড়েছে। সেটাই উত্তর পূর্বসহ ভারতের অন্যান্য রাজ্যের ইন্টারনেটের মূল সংযোগ। এগুলি ছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর লাক্ষাদ্বীপের জন্য পৃথকভাবে সমুদ্রের নিচ দিয়ে নিজস্ব ইন্টারনেট কেবল সংযোগ গড়ে তুলেছে ভারত সরকার। আন্তর্জাতিক ইন্টারনেট সংযোগের ১৪টি ল্যান্ডিং স্টেশন ছাড়া নতুন করে আরও ৩টি ল্যান্ডিং স্টেশন গড়ে উঠেছে, যার মধ্যে একটি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের দীঘায়। ভারতের যোগাযোগ মন্ত্রণালয়ের দেওয়ার সাম্প্রতিক তথ্য অনুযায়ী আন্তর্জাতিক কেবল ল্যান্ডিং স্টেশনগুলির মাধ্যমে ১১১ টেরাবাইট প্রতি সেকেন্ড ডেটা চলাচল করে। একটি সর্বভারতীয় শীর্ষ বণিক সভায় এক কর্মকর্তা না উল্লেখ করার শর্তে বলেছেন, এখন বাংলাদেশের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যে চালু ইন্টারনেট সংযোগটি রয়েছে ত্রিপুরার মাধ্যমে, সেটা মাত্র ১০ Gbps line. উত্তর পূর্ব ভারতের যে ব্যান্ডউইথ দরকার তার একটা ভগ্নাংশ ওই লাইনের মাধ্যমে আসে বাংলাদেশ থেকে। বাকি যে ইন্টারনেট ব্যান্ডউইথ দরকার সেটা তো নানা সংযোগের মাধ্যমে ভারতের বিভিন্ন দিক থেকেই আসে। সেই পরিকাঠামো রয়েছে এই অঞ্চলে। তবে কথায় আছে না, তালপুকুর কিন্তু ঘটি ডোবে না। ভারতীয় নেতাগুলোরও একই অবস্থা। বাস্তবতাও বলছে ভিন্ন কথা। একটা সময় ইন্টারনেট সংযোগ কেন, মোবাইলের সিগন্যাল পাওয়াও কষ্টসাধ্য ছিল উত্তর পূর্বের প্রত্যন্ত এলাকাগুলিতে। বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি BSNL এর মোবাইল সংযোগ ছাড়া অন্য কোনো সংস্থার মোবাইল সংযোগ ব্যবহারই করা যেত না। ইন্টারনেট ছিল আরও দুর্বল। ভারতের শিল্প বাণিজ্য বিশ্লেষক প্রতিম রঞ্জন বসু বলেন, আমি আসামের তিনসুকিয়ার এক চা বাগানের ম্যানেজারকে ২০১৬ সালে দেখেছিলাম গাছের উপরে মোবাইল সহ একজন কর্মীকে বসিয়ে রাখতে। একমাত্র গাছের উপরেই মোবাইলের সিগন্যাল পাওয়া যেত। এখনও ওই অঞ্চলে ইন্টারনেটের কোনো উন্নতি হয়নি। মোট কথা, এই মুহূর্তে সেভেন সিস্টার্সের ইন্টারনেট পরিষেবা উন্নত হতে পারে কেবল বাংলাদেশের মাধ্যমেই। অথচ ভারতের নেতা কিংবা আমলাদের গলা জোর শুনলে মনে হয় যে তাদের ইন্টারনেট যেন আমেরিকার সমান। যাই হোক, বাংলাদেশ সরকার ভারতকে ইন্টারনেট দেবে না, এটাই শেষ কথা। দর্শক, ভারতকে ইন্টারনেট না দেওয়ার ঘোষণায় আপনি খুশি কিনা? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলোও দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।